শাকিব খান বলেন, অনেক হয়েছে একা থাকা, আর নয়, এবার চাচ্ছি আমার লাইফটাকে নতুনভাবে সাজাবো। সেটেল হতে চাচ্ছেন শাকিব খান। শাকিব খান বলেন, এতদিন সিঙ্গেল থেকেছি, এবার সিঙ্গেল থেকে মিঙ্গেল হতে চাই আমি। তবে শাকিব খানকে সাংবাদিকের প্রশ্ন, তবে এবার আপনি কবে বিয়ে করছেন? প্রতিবারই এমন কথাই বলেন, বিয়ে করছেন বিয়ে করছেন, কিন্তু এর কোনো ফল আমরা দেখতে পাই না। এবারও কি এমনটি হচ্ছে কিনা? শাকিব খান বলেন, ধৈর্যে মেয়া ফলে। দেখেছেন আমার বিপিএল টিম পাঁচবার হেরে গেল, টানা ছয়টি ম্যাচ হারার পরেও আমি কিন্তু ভেঙে পড়িনি। আমি আশায় ছিলাম এবং একটি রেকর্ড করে ফেলল আমার ঢাকা ক্যাপিটালস। এমনই ভালো কিছুর আশা প্রত্যাশা আমি সবসময় করি। আমি জীবনের প্রতি আশাবাদী, এমনটাই বললেন শাকিব খান। তবে এ পর্যায়ে শাকিব হেসে বলেন, আপনারা যে ধারণা করেছেন সেই ধারণাটাও সঠিক। হ্যাঁ, আমি এবার বিয়ের পিঁড়িতে অবশ্যই বসতে যাচ্ছি, আর এই বিয়েই হবে আমার জীবনের শেষ বিয়ে। আর জীবনে অনেক ভুল আমি করেছি, এবার তাই একটু সময় নিয়ে করছি যাতে ভেবেচিন্তে আমি করতে পারি। শাকিব খান বলেন, যেহেতু সময় নিচ্ছি এর পেছনেও কারণ রয়েছে। এর কারণ আমার দুটি সন্তান আব্রাম এবং শেজাদ। আমি চাই না আমার সন্তানেরা আমাকে ভুল বুঝুক, ওরাও কিছুটা বুঝতে শিখেছে। শেজাদ এখন অনেক বেশি ছোট, ও হয়তো বুঝতে পারবে না, কিন্তু আব্রাম আমার ব্যাপারটা সে হয়তো বুঝতে পারবে। কিন্তু আমি অপেক্ষায় আছি শেজাদ আরও একটু বড় হবে, সে যেন বুঝতে পারে বাবাকে। শাকিব খান বলেন, এবার আমি যে সিদ্ধান্তটি নিয়েছি সেটা ভেবেচিন্তেই নিয়েছি। জীবন যুদ্ধে আমি আর হারতে চাই না। শাকিব খানকে প্রশ্ন করা হলো, বুবলির সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই, তার কথা শুনলে আপনি বিরক্ত হন, কিন্তু অপুর ব্যাপারে আপনি এখনও পজিটিভ। তবে কি আমরা যেটা শুনেছি সেটাই ঠিক, আপনি অপুর সঙ্গে আবার পুনরায় বিয়ে করতে চাচ্ছেন? শাকিব খান বলেন, ব্যাপারগুলো এই নিয়ে আমাকে বিশ বার জিজ্ঞেস করা হলো, বিশ বারই আমি একই কথাই বলেছি, এবারও ঠিক একই কথাই বলতে চাই। শাকিব খান বলেন, আমার বড় সন্তান আব্রাম, ওকে নিয়েই আমার এখন ধ্যান জ্ঞান চিন্তাধারা। ওর ভবিষ্যৎ, ওর স্কুলে যাওয়া, এসব নিয়ে আমি ভীষণ চিন্তিত। তাই ওর সঙ্গে আমি আমেরিকাতে যাব এটাই ভেবেছিলাম, কিন্তু এবছর আমার এই ইচ্ছাটা পূরণ এখনও হয়নি। এর কারণ বলতে আপনারা দেখছেন আমার বিপিএল এর টিম কেনা এবং বরবাদ সিনেমার কাজে আমি চরম ব্যস্ত রয়েছি। এছাড়া আরও কয়েকটি সিনেমার কাজ রয়েছে, হাতে একদম সময় পাচ্ছি না গুছিয়ে আবার ভ্যাকেশনে আমেরিকাতে যাব। এ কারণে এখানের কাজ কিছুটা দ্রুত সমাধান করে আমি অপু এবং আব্রামকে নিয়ে খুব দ্রুতই আমেরিকাতে যাব। আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন। ইঙ্গিতে কি তাহলে সুপারস্টার শাকিব খান বুঝিয়েই দিলেন অপুর সঙ্গে তিনি নতুন করে সংসার করতে চান? দর্শক, শাকিব খানের এই সিদ্ধান্তটিকে আপনারা কে কোন চোখে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।